রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে কর্মকর্তা কর্মচারী নিয়োগ, টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম, বিদ্যুৎ কেন্দ্রের বিভিন্ন মালামাল অবৈধভাবে লুটপাট করা সহ অন্যান্য অভিযোগের পরিপ্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশনার পরিপ্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় বাগেরহাট হতে আজকে একটি টিম আমরা দিনভর রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে অভিযান পরিচালনা করি। আমাদের কাছে কিছু অভিযোগ ছিল যে এখানে কর্মকর্তা কর্মচারীরা যারা বাংলাদেশি এবং ভারতীয় যে কোম্পানি এনটিপিসি, এই দুই দেশের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতায় কিছু বৈষম্যের শিকার বা বৈষম্য প্রক্রিয়া লক্ষ্য করা যায়। তো আমরা কিছু পলিসিগত বৈষম্য দেখেছি, যেমন এনটিপিসি যেটা ভারতের অর্গানাইজেশন, তাদের এমপ্লয়ীদের যে বেতন ভাতা বা অন্যান্য যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী ভারতের কর্মকর্তা কর্মচারীরা এখানে বেশি বেতন পায়। সেই একই কাজ বা একই পজিশন হোল্ড করে বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশের নিয়ম অনুযায়ী, নীতিমালা অনুযায়ী তারা কম বেতন পায়। এই বিষয়টা আমরা প্রাথমিকভাবে লক্ষ্য করেছি এবং এখানে যে জিনিসটা আমরা দেখেছি, আমাদের কাছে অভিযোগ ছিল এখান থেকে প্রতিনিয়ত মালামাল লুটপাট হচ্ছে বা অবৈধভাবে এখানে আত্মসাৎ করা হচ্ছে। আমরা কিছু মালামাল লুটপাটের প্রাথমিক প্রমাণ পেয়েছি। ওনারা কিছু মালামাল লুটপাটের ক্ষেত্রে কিছু ব্যক্তিকে ধরে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, কিছু বিষয়ে বিভাগীয় ব্যবস্থা নিয়েছেন, এই সংক্রান্ত কিছু কাগজপত্র পেয়েছি। তাছাড়া আমাদের কাছে যে আরো অভিযোগ ছিল যে এখানে যে কয়লা কেনার জন্য, অর্থাৎ টেন্ডার প্রক্রিয়ায় কয়লা কেনা হলেও যে পরিমাণ কয়লা দেখানো হয় তার চেয়ে কম পরিমাণ কয়লা নিয়ে আসা হয়। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা টেন্ডার ডকুমেন্ট ওনাদের কাছে চেয়েছি। এই টেন্ডার ডকুমেন্ট পর্যালোচনা করে আমরা বুঝতে পারবো যে এখানে আসলে ঘটনা কি ঘটছে, কয়লা আসলে বেশি না কম বা আত্মসাৎ করা হচ্ছে কিনা, সে বিষয়ে আমরা পরবর্তীতে জানতে পারবো। তাছাড়া ওই যে এনটিপিসির যে নিয়ম অনুযায়ী যে এখানে কর্মকর্তা কর্মচারীদের বৈষম্য ক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য করেছি, ট্যাক্সের ক্ষেত্রে যারা এনটিপিসি অর্থাৎ ফরেনার, ভারতীয় যারা কর্মকর্তা এখানে চাকরি করেন, তাদের তিন বছরের ট্যাক্স এক্সামশন আছে, তাদের বেতন যেটা পায় ট্যাক্স আয়কর দেওয়া লাগে না তিন বছর। সেক্ষেত্রে বাংলাদেশি যারা আছে তাদের প্রতিনিয়ত আয়কর দেওয়া লাগে। এই ধরনের পলিসিগত কিছু বৈষম্য আমরা দেখতে পেয়েছি, যেটা দুই দেশের পলিসি ভিন্ন ভিন্ন। আমরা এই বিষয়গুলো আমাদের কমিশন বরাবর অ্যাড্রেস করবো এবং আরো কিছু ছোটখাটো বিষয়ে আমরা অভিযান পরিচালনা করি, এটা সত্যতা যাচাইয়ের চেষ্টা করি। সে সংক্রান্ত রেকর্ডপত্রগুলো আমরা সংগ্রহ করেছি। এই রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা আমাদের দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ে একটি প্রতিবেদন আমরা প্রেরণ করব।